বন্ধুরা, রোশনাই ধারাবাহিকের অ্যাডভান্স আপডেট নিয়ে চলে এলাম। এর আগের অ্যাডভান্স আপডেটে তোমাদেরকে জানিয়েছিলাম রোশনাই আরণ্যককে জানায় সে প্রেগনেন্ট, আরণ্যকের বাচ্চার মা হতে চলেছে। আর এইটা শুনেই আরণ্যক গরিমার জীবনে উঠেছে তুমুল ঝড়। সুরঙ্গমা আরণ্যককে বলে, নিজেকে যে বারবার হাজব্যান্ড হাজব্যান্ড বলছো, তোমাদের বিয়েটা কি লিগাল? এখনও অবধি তো তোমাদের বিয়েটা সম্পূর্ণই হয়নি। আরণ্যক বলে, প্লিজ আন্টি প্লিজ, আপনাকে এখানে ডাকা হয়েছে সমস্যার সমাধান করতে, নতুন করে সমস্যা তৈরি করতে নয়। গরিমা বলে, ওই একজন মেয়ে, ওই একজন মেয়ে আমার পুরো লাইফ শেষ করে দিল, সব কিছু ধ্বংস করে দিল। ওর কারণে আমি প্রতিনিয়ত জ্বলে পুড়ে শেষ হয়ে যাচ্ছি। আরণ্যক, সত্যিই যদি রোশনাই প্রেগনেন্ট হয়ে থাকে আর তোমার সন্তানের মা হয়ে থাকে, আমি তোমাকে কখনো ক্ষমা করব না। এর শাস্তি তোমাকে পেতেই হবে। আমি পুরো পৃথিবীর কাছে বলবো, আমি মিডিয়ার সামনে তোমার মুখোশ টেনে খুলবো। আরণ্যক বলে, গরিমা, সত্যিই যদি রোশনাই প্রেগনেন্ট হয় আর আমার বাচ্চার মা হয়ে থাকে, তাহলে তুমি যেই শাস্তি দেবে আমি মাথা পেতে নেব। প্রয়োজনে সকলের সামনে আমাকে ছোট করো, আমাকে অসম্মানিত করো, আমি বাধা দেব না। কিন্তু তার আগে প্লিজ গরিমা, তুমি এই বাড়ি ছেড়ে কোথাও যেও না। গরিমা বলে, আমাকে কেন আটকাতে চাইছো বলো তো? রোশনাই এখন তোমার হাতছাড়া হয়ে গেছে সেই জন্য? আরণ্যক বলে, না গরিমা না, আমি তোমাকে আটকাতে চাইছি যাতে করে তুমি আমি একসাথে লড়াইটা লড়তে পারি। রোশনাই আমাকে ফাঁসাতে চেষ্টা করছে, বিশ্বাস করো আমি এমন কিচ্ছু করিনি যাতে করে রোশনাই আমার দিকে এমন অভিযোগ করতে পারে। সুরঙ্গমা বলে, কিন্তু তোমরা তো বেনারসে একসাথেই ছিলে তাই না? আরণ্যক বলে, হ্যাঁ আমরা বেনারসে ছিলাম, কিন্তু দুজন আলাদা রুমে ছিলাম, আমাদের মাঝে সেরকম কিচ্ছু হয়নি। আমি তো ভাবতেই পারছি না রোশনাই কখনো আমার সাথে এমনটা করতে পারে। গরিমা বলে, তুমি বিশ্বাস করতে পারছো না তাই না আরণ্যক? রোশনাইকে তুমি খুব কাছ থেকে চেনো, খুব বিশ্বাস ওর প্রতি। সুরঙ্গমা বলে, ঠিক আছে, তুমি তো বললে তুমি থানায় যাবে, এখনই তুমি থানায় যাবে, তুমি থানায় যাও, রোশনাইয়ের বিরুদ্ধে কেস করো, এই ডিলটা পুলিশ সামলাবে, তখন আমি বিশ্বাস করব তুমি যা বলছো ঠিক বলছো। কিন্তু তুমি যদি এক পা পিছিয়ে যাও, তুমি যদি ওই মেয়েকে সাপোর্ট করো, ওর পাশে দাঁড়িয়ে ওকে এই বাড়িতে থাকার অনুমতি দাও, তাহলে কিন্তু তার ফল তোমাকে ভোগ করতে হবে। আরণ্যক বলে, আন্টি, রোশনাই এই বাড়িতে থাকবে কি থাকবে না সে বিষয়ে আমি কিচ্ছু করতে পারবো না, আমার হাতে সেটা নেই। সুরঙ্গমা বলে, মানে তুমি কি বলতে চাইছো? আরণ্যক বলে, এই বাড়ির অনেকেই চাই মিনির বিয়েতে রোশনাই এই বাড়িতে থাকুক। সুরঙ্গমা বলে, অনেকে কে? হ্যাঁ অনেকে কে, তোমার জেঠু আর জেঠিমণি। তুমি কি তাদেরকে বুঝিয়ে বলতে পারছো না যে রোশনাই এই বাড়িতে থাকতে পারবে না? আরণ্যক বলে, আন্টি, এ বিষয়ে আমি আপনাকে কোনো সাহায্য করতে পারবো না, আমি রোশনাইকে এভাবে এই বাড়ি থেকে তাড়াতে পারবো না। তবে হ্যাঁ, রোশনাই আমার বিরুদ্ধে যে অভিযোগ এনেছে সেটার বিরুদ্ধে আমি অবশ্যই লড়াই করব।
গরিমা বলে, তুমি কি লড়াই করবে? হ্যাঁ, কি লড়াই করবে? পুলিশ এলে যদি রোশনাই বলে এই সন্তান তোমারই, তখন তুমি কি করবে? হ্যাঁ, রোশনাই যদি পুলিশকে দেখে ভয় না পায়, তখন তো বাচ্চা হওয়া অবধি আমাকে অপেক্ষা করতে হবে, আর ততদিন আমি কি করব বলো, আমি কি করব? আরণ্যক বলে, তো পুলিশ এলে ওনারাই সিদ্ধান্ত নেবেন, ওনারাই সবকিছু বলবেন। ওনারা রোশনাইয়ের সাথে কথা বলে যদি ওনাদের মনে হয় রোশনাই এই বাড়িতে থাকবে তো এখানেই থাকবে, আর নইলে এই বাড়ি থেকে চলে যাবে। কিন্তু আমি রোশনাইকে এভাবে তাড়িয়ে দিতে পারি না। গরিমা বলে, ঠিক আছে, তো তুমি কখন যাবে থানায়? আরণ্যক বলে, এই তো আমি একটু পরেই যাব। গরিমা, তোমার কাছে শুধু আমার একটাই রিকোয়েস্ট, আমার এই লড়াইয়ে তুমি আমার পাশে থাকো।
কো।
সুরঙ্গমা বলে, সবচাইতে ভালো বিষয় এই যে এতদিন পর হলেও তুমি রোশনাইয়ের আসল রূপ দেখতে পেয়েছো, তুমি বুঝতে পেরেছো রোশনাই আসলে কেমন। আরণ্যক গরিমার কাঁধে হাত রেখে বলে, গরিমা তুমি এখানেই থাকো, তুমি কোথাও যেও না, আমি আসছি। গরিমা বলে, আরণ্যক তুমি কোথায় যাচ্ছ? আরণ্যক বলে, যে আমার বিরুদ্ধে এত বড় অভিযোগ এনেছে আমি তাকে কিছুতেই এখানে থাকতে দেব না। এই বলে আরণ্যক ঘর থেকে বেরিয়ে যায়। গরিমা বিছানার উপরে বসে কাঁদতে থাকে। আসলে কে ঠিক বলছে কে ভুল বলছে কিছুই জানে না গরিমা। তবে এই সব বিষয়ে গরিমার খুব কষ্ট হচ্ছে।